আশা করি আপনারা সবাই আছেন বালা। আমরাও তেমন বালা নাই, কারণ কানাইঘাট, গোয়াইনঘাট এবং জৈন্তাপুর উপজেলার মানুষেরা খুবই কষ্টে আছে বর্তমানে। কারণ দেখতে পাররা পানি, এগুলা হইল বাগা ইউনিয়ন, বাগা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের কিছু অংশ। আর বিশেষ করে ওই তো সুরমা নদীর হই অবস্থা, ওই তো গাছ যে এগুলা রাস্তা বর্তমানে হাঁটু পরিমাণ পানি এদিকে আছে। ওই তো মসজিদের ভিতরেও অলরেডি কিছু ঢুকে গেছে, অলরেডি ঢুকে যাবে। কারণ অন্য একটা সিঁড়ি আছে মসজিদ, বাট বাইশে একটা সিঁড়ি ডুবেছে বর্তমানে, ওই অতখান পর্যন্ত পানি আছে। আর বিশেষ করিয়া ওই দক্কা এদিকে পানি খুব বেশি, এর পানির গতি দেখক্কা আপনারা, পানির গতি খুব একটা মারাত্মক গতি। আর ওই দেখক্কা ওদিকে অনেক পানি ওদিকে ঢুকের। আর বিশেষ করে সারার লাগে আপনারা দোয়া করবেন, সব এলাকা খুব কষ্টে আছে। কারণ বিশেষ করে কানাইঘাটের কয়েকটি গ্রাম, কয়েকটি গ্রাম আর কি অনেক কষ্টে আছে, এবং জকিগঞ্জেরও অনেক মানুষ অনেক কষ্টে আছে। কারণ এগুলা নিচু এলাকা খুব বেশি পানি আবাসস্থল দেখা দিচ্ছে। আর বিশেষ করিয়া ওই দেখক্কা ওদক্কা তারা খেলাইরা নদীত আসলে অনেকের সুন্দর লাগে, বাট খুবই কষ্টকর। পানি দেখতে সুন্দর, তবে খুবই কষ্টকর। কিন্তু আমরা দোয়া করি সবর লাগি যাতে পানিটা সরিয়া যায় কি, আর সবর লাগি দোয়া কর্তা। আর বালা থাকক্কা, সুস্থ থাকক্কা।